আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমি অষ্টম শ্রেণীর 6.1-এর 1 নম্বর অঙ্ক করতে যাচ্ছি। তো 1 নম্বর অঙ্কে দেখো x plus y equal 4 and x minus y equal 4। প্রতিস্থাপন পদ্ধতিতে সমীকরণটির সমাধান নির্ণয় করব। প্রদত্ত সমীকরণ আমরা খাতায় আসি। প্রদত্ত সমীকরণ x plus y equal 4, এটা ধরি আমরা 1 নম্বর সমীকরণ। X minus y equal 2, এটা ধরি আমরা 2 নম্বর সমীকরণ। এখন আমরা সমীকরণ 1 অথবা 2 যে কোনোটাকে আমরা পক্ষান্তর করতে পারি। তো এখন আমরা সমীকরণ 2 হতে পক্ষান্তর করে পাই, তাহলে সমীকরণ 2 হতে পক্ষান্তর করে পাই, সমীকরণ 2 হচ্ছে x equal y plus ছিল, মাইনাস ছিল, এই পাশে এসে প্লাস, আর প্লাস 2, এটা ধরো 3 নম্বর সমীকরণ। এখন সমীকরণ 3 হতে প্রাপ্ত x এর মান এক নম্বর বা দুই নম্বর যে কোনোটাতে আমরা ব্যবহার করতে পারি। এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ আমাদের কি আছে? X plus y equal 4। এটাতে আমরা এক্স এর মান বসাই বা এক্স এর মান বা y plus 2 plus y equal 4 মান, বা আমরা x 1 1 2y plus 2 equal 4 বা এবার 2y plus sorry এই 2টাকে আমরা ডান পাশে পক্ষান্তর করব, তাহলে 4 মাইনাস 2 ডান পাশে আমরা লিখতে পারি পক্ষান্তর করে, বা 2y equal 4 থেকে 2 মাইনাস হলে থাকে 2, বা এবার y equal 2, এখানে গুণ অবস্থায় 2 আছে y এর সাথে, এটা এসে এখানে ভাগ হবে, তাহলে 2, অতএব y equal 2 2 কাটা 2 কে 2, তাহলে y এর মান বের হলো 1। এখন আমরা এটা সমীকরণ 3 নাম দিতে পারি। এখন এটা আমরা সমীকরণ 2-এ এই y এর মান বসিয়ে পাই। এখন সমীকরণ 2 এ ওয়াই এর মান বসিয়ে পাই। সমীকরণ 2 আমাদের কি আছে? X minus y equal to, x minus y মানে 1 ইকুয়াল হচ্ছে 2, বা x equal to এই 1 এই পাশে মাইনাস আছে, এই পাশে পক্ষান্তর করে পাবো প্লাস 1, বা x equal 2 1 3। অতএব নির্ণেয় সমীকরণ সমাধান এক্স ওয়াই ইকুয়াল এক্স সমান কত পেলাম? 3 y 1। এটা হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ। তোমরা কেউ না বুঝে থাকলে কোনো জায়গায় কমেন্ট করবে। পরবর্তীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।